আজকে কিন্তু একটা ব্লান্ডার হয়ে গেছে। কি ব্লান্ডার সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা চলবে না। তো চলো তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করব। তো ডেলি ব্লগের কিছু কিছু ক্লিপ নিয়েছি, সবটা নিতে পারিনি। আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো আমরা জল ঢালতে গিয়েছিলাম। আর দক্ষিণেশ্বরে এসে দেখো বহুত মানে বড় বিপদে একটা পড়েছি। কি বিপদ সেটা বলছি, দাঁড়াও। তার আগে দেখো কিছু ভিডিও ভিডিও নিয়েছিলাম। আর এইদিকে দেখো মহারাজ মানে হচ্ছে আমাদের রিভান হেঁটে হেঁটে যাচ্ছে। ও এখন পুরো একা একাই হাঁটতে পারে, যেহেতু হচ্ছে মানে উঁচু নিচু ছিল সিঁড়ির ওইখানটা, ওই জন্য আমি হাত ধরেই হাঁটাচ্ছিলাম ওকে। যাই হোক, তো দক্ষিণেশ্বরে এসছি, খুব মানে ইচ্ছা ছিল যে শিবের মাথায় জল ঢালবো। অনেকদিন দক্ষিণেশ্বরেও আসা হয় না, তো হঠাৎ করে সবাই মিলেই আজকে দক্ষিণেশ্বর এসছি শিবের মাথায় জল ঢালবো বলে। কিন্তু এখানে যে তিন চার বছর ধরে বন্ধ, মানে এই শিবরাত্রি বা নীলষষ্ঠীতে, সেটা আমরা জানতাম না। হঠাৎ করে এখানে এসে শুনি যে জল ঢালা যাবে না। তখন তো মানে প্রচন্ড পরিমাণে মাথা গরম হচ্ছিল। আর সন্ধেবেলা তার মধ্যে এত ভিড়, লাইন দিয়েছি, আর লাইনটাও প্রচুর বড় ছিল, যার কারণে মানে কি আর বলবো। যাই হোক, তো দক্ষিণেশ্বর দিয়ে বেরিয়ে আমি পাশে অনেক মন্দিরে যাওয়ার চেষ্টা করেছিলাম, বাট পাশের মন্দিরগুলোতে না সেরকমভাবে জল ঢালতে পারিনি। মানে জল ঢালতে পারিনি বলা ভুল, আসলে পুরোহিত ফুরোহিত ছিল না, সেই জন্য আর যাইনি। তো আমরা এসেছিলাম রথতলার জগন্নাথ মন্দির, ওই মন্দিরে এসে অ্যাট লাস্ট আমরা জল ঢাললাম। দেখো এখানে আমি জল ঢালছিলাম, যেহেতু এটা নীল ষষ্ঠী আর আমি যেহেতু ছেলের মা, তো আমাকে তো করতেই হবে। এই প্রথম বছর আমি কিন্তু এই নীল ষষ্ঠী করছি।
আগের বছর যে উপোস করার সুযোগ পাইনি সেটা না, আগের বছরও পেয়েছিলাম, বাট রিভান অনেকটাই ছোট ছিল আর আমারও কিছু শারীরিক প্রবলেমের জন্য আমি সেটা করতে পারিনি, উপোসটা করতে পারিনি। আর এই বছর উপোস করে কিন্তু বেশ শান্তি লাগছে মনে। আর মাঝে সাঝে উপোস করাটা কিন্তু দরকার, কিন্তু একঘেয়েমি জীবনে মানে কি বলবো তোমাদের, এই যা জীবন যা চলে আসছে, সেই মানে এখন খুব একটা সবাই উপোস টুপোস করে না। তো যাই হোক, আমিও করি না। আর এইদিকে দেখো রিভানকে দেখালাম, রিভান একটু আলাদা জায়গায় বসেছিল, আমি জল ঢালছিলাম বলে ওকে আনিনি সামনে, যেহেতু প্রদীপ প্রদীপ ধরানো ছিল আর ও আগুন দেখলেই না ধরতে যায়, যার কারণে ওকে আর সামনে রাখিনি। তো আমরা কে কে গিয়েছিলাম তোমাদের তো বলাই হলো না। আমরা গিয়েছিলাম হচ্ছে দিদি, দুই দিদি মানে আমার দুই ননদ, কাকিমা আর মা।
চারজন মিলে গিয়েছিলাম। আর রিপন হচ্ছে ওইখান দিয়ে কাজ দিয়ে গিয়েছিল, যেহেতু শুনেছে হচ্ছে দক্ষিণেশ্বর যাব, তো ও অনেক বছর যায়নি, সেই জন্য ওকে বলেছিলাম ঠিক আছে আসো। তো দেখো আমি একটু রিভানকে কোলে নিয়ে বলেছিলাম ফটো তুলে দিতে, তো ফটোটা সেইভাবে তোলা হয়নি। আর এইদিকে বাড়ি যাওয়ার জন্য আমি রিভানকে বললাম যে একটু টাটা করো, আর ও কিন্তু দেখো খুব বেশ সুন্দর করে মিষ্টি করে টাটা করলো। যাই হোক, রাস্তায় যেতে যেতে আমি রিপনের বাইকে যাচ্ছিলাম, আর যেহেতু রিভান ছোট, আমি শাড়ি পরেছিলাম, ওই জন্য ওকে আর বাইকে নিয়ে নিয়ে ও যাচ্ছিল মায়েদের সঙ্গে টোটো করে। আমরা কিন্তু বাড়ি থেকে দক্ষিণেশ্বর গেছি টোটো করে, আর দক্ষিণেশ্বর থেকে রথতলায় এসেছি রিপনের বাইকে। ফেরার পথে একটু আইসক্রিম খাচ্ছিলাম। তো ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।